হয়ে খেলছে এলাকার শক্তিশালী দল। Mega final match.
ফিরে আসলাম মেগা ফাইনাল ম্যাচ নিয়ে। খেলায় অংশ নেয় দুই team, team Khushi brigade versus Sohan enterprise. Sohan এন্টারপ্রাইজের মাসুম ব্রিগেড কালকে ফাইনালে উঠেছে, আসেনি মাসুম ব্রিগেড, তাই মাসুম ব্রিগেড হয়ে খেলছে এলাকার শক্তিশালী টিম।
একটাই গোল।
হোয়াইট জার্সি পরিহিত দল এলাকার শক্তিশালী দল খুশি ব্রিগেড। খেলা স্টার্ট।
মেগা ফাইনাল ম্যাচ। একদিকে আছে স্ক্রিনের ডান দিকে আছে সাদা জার্সি পরিহিত দল সোহান একাদশ, যার হয়ে আগামীকাল ফাইনালে উঠেছিল মাসুম ব্রিগেড, তাই মাসুম ব্রিগেড আসেনি, তাই খেলছে এলাকার শক্তিশালী দল। এবং স্ক্রিনের বাম দিকে আছে সাত্তাজ এন্টারপ্রাইজ, যার হয়ে খেলছে
ও দারুণ ড্রিবলিং এর চেষ্টা,
ছোট বাইক দিয়ে লাল জার্সি পরিহিত দল Khushi brigade. Mega final match. গুলে থেকে জাহিদ, জাহিদ এবং
ও দারুণ পাস, সুযোগ, ও ফাউল করে দিল এখানে, ফাউল করে দিল, খুব দারুণ সুযোগ ছিল।
শেষ সুযোগ, জাহির ফাউল করলো। সুন্দর সুযোগ মিস, সুন্দর সুযোগ, ওটাই এদিকে চলছে বেশি। সাত্তাজ এন্টারপ্রাইজ খুশি ব্রিগেড,
বাবুল বাবুল
রেড জার্সিতে আছে সাত্তাজ এন্টারপ্রাইজ খুশি ব্রিগেড, হোয়াইট জার্সিতে আছে সুহান।
শট, ব্লক, আবারও ভাসিয়ে খেলার চেষ্টা খুশিদার উদ্দেশ্যে,
এখনো বল আছে সুহান একাদশ রেড জার্সিতে, আবার মন্টু সাদা জার্সিতে সুহান একাদশ। আগের দিনে ফাইনালে উঠেছিল, মাসুম ব্রিগেড আসেনি, তাই এলাকার শক্তিশালী দল খেলছে সুহান একাদশের হয়ে। Mega final match. Khushi brigade red jersey পরিহিত দল খুশি ব্রিগেড। সুন্দর রেখেছে বল, আবারও জাহিদ, জাহিদ এখনো জাহিদ, ও দারুণ দারুণ ব্লক করলো।
পাসিং এর চেষ্টা, সতীর্থ অপোনেন্ট প্লেয়ার থাকার কারণে পাস সফল হয়নি এবং ব্লক, থ্রোয়িং আসবে খুশি ব্রিগেডে।
থ্রোয়িং নিতে যাচ্ছে গুলে, নিচে আবারও সোহান একাদশ এলাকার শক্তিশালী দশ আক্রমণে, আবার গোলকিপার তালুবন্দি করলো।
আশরাফুল শট, গোলকিপারের সেভ,
আবারও গুলে মন্টু, মন্টু এখনো, মন্টু, মন্টু এখনো
মন্টু থেকে গুলেদা,
গুলে, মন্টু থেকে গুলে।
শুভঙ্কর দাস শট, সরাসরি বল মাঠের বাইরে। সেটা mega final match.
SK Misan, আমি সেমিফাইনাল খেলা দেখে চলে এলাম, তো রাত করলে হয়। ও ঠিক আছে দাদা। আবারও সাহিল,
Rejibul brigade নেই দাদা, এটা মেগা ফাইনাল ম্যাচ হচ্ছে।
সাহেব থেকে গুলে, গুলে
শেখ মাহি, রেজিবুল ব্রিগেড নেই দাদা, রেজিবুল ব্রিগেড নেই।
এখনো সাহিল, আবারও মন্টু। মন্টুর পায়ে কি একটি গোল দেখতে পাবো মেগা ফাইনাল ম্যাচে? বাবা, ও মন্টুকে ট্র্যাকেল করলো এবং রেফারি ফাউল।
অরিফ আলী শেখ দাদা জানি না আমি দাদা, ওইসব ব্যাপার, ও ব্যাপারে আমি জানি না দাদা, আমি এখানে লাইভ করছি তো।
এ ময়না, ময়না, মন্টুর চোট হয়ে গেল। মন্টু কি তাহলে একটি গোল করতে পারবে না মেগা? দেখা যাক, তারই অপেক্ষায় আছে অধীর আগ্রহে খুশি ব্রিগেডের সমস্ত দর্শক। মন্টুর কাছ থেকে একটি গোল আশা করছে খুশি ব্রিগেডের সমস্ত দর্শক। মন্টুর চোট হয়ে গেছে একটু, দেখা যাক কি হয়। ফ্রি কিক করছে শুভঙ্কর দা।
ওই বিক্রম লাইভ করতে হচ্ছে দাদা, দর্শক নেই তো কি হয়েছে, তোমরা তো আছো, তোমাদের জন্যই লাইভ করা, তোমাদের জন্যই খেলা চালানো।
ওই শুভঙ্কর দা থেকে আবারও সুচিতা খুশি, আবারও সরাসরি গোলরক্ষকের হাতে, আবারও সেখান থেকে মিস্টার গুলে, গুলে থেকে আবারও ডিফেন্ডার ক্লিয়ার।
এত রাতে দর্শক না থাকারই কথা, যাওয়া আছে অনেক আছে দর্শক।
এসকে মিশান দাদা তালমেরিয়া ছিল কি বলতে পারবে? হ্যাঁ দাদা, তালমেরিয়াই প্রথম পুরস্কার পেয়েছিল রড বাবন ব্রিগেডরা, প্রথম পুরস্কার পেয়েছিল রড বাবন ব্রিগেডরা এবং দ্বিতীয় পুরস্কার পেয়েছিল দক্ষিণ সন্তোষপুর।
শট সরাসরি মাঠের বাইরে।
যারা প্রথম দিনে উঠেছিল যে টিমটা, ওই টিমটা পেয়েছে সেকেন্ড পুরস্কার এবং প্রথম পুরস্কার পেয়েছিল রড বাবন ব্রিগেড। ফিরোজ মোল্লা কেমন আছো দাদা? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
দুটো মেডেল অফ হয়ে গেছে ভাই।
ফিরোজ মোল্লা তুমি কেমন আছো বলো?
আচ্ছা দাদা, ধন্যবাদ দাদা।
এসকে মিশান শুনতে পেয়েছো দাদা কি বললাম?
কোন টিম তালমেরিয়ায় ফাইনাল নিয়েছিল এবং কোন টিম সেকেন্ড নিয়েছিল বললাম, শুনতে পেয়েছো? যদি শুনতে পেয়ে থাকলে রিপ্লাই দিয়ে বলবে। সরাসরি গোলরক্ষক তালুবন্দি করলো। আবারও মন্টু, মন্টু থেকে খুশিদা গোলরক্ষকের ক্লিয়ার।
খুশিদার সুযোগ শুভঙ্কর দার উদ্দেশ্যে, ও দারুণ শট।
ওকে ওকে দিয়ে এসকে মিশন ওকে দিয়েছে বুঝতে পারলাম, কিন্তু হাত জড়োটা কেন করলে? হাত জড়ো না করলে আরো খুশি হতাম। মাঠে কেমন খালি কুয়াশা দেখো, ধোয়া, মাঠ ভর্তি কুয়াশা। ঠিক আছে দাদা।
যদি সোলেমান গোল করতে পারে নগদ 100 টাকা।
হয়তো দাদা ভালো টিম আছে, ভালো টিম খুশি ব্রিগেড ভালো খেলছে, এলাকার শক্তিশালী টিমও ভালো খেলছে।
100 টাকা গুলো থেকে আবারও সুন্দর সুযোগ, শট, ফারুকের দারুণ শট ছিল। আবারও সেই জাহিদ,
দাদা এখানে প্রথম পুরস্কার আছে
মিয়ারাজ যদি গোল করতে পারে আমাদের সেলিম সদস্য নগদ 100 টাকা পুরস্কার দেবে।
ও এই গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
গোল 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 গোল।
শুভঙ্কর দার পায়ের টাচ লেগে গোল হয়ে গেল।
ওই বিক্রম দাদা এখানে পুরস্কার আছে ইলেকট্রিক স্কুটি ও ট্রফি।
গুলের অ্যাসিস্ট এবং শুভঙ্কর দার গোল।
দ্বিতীয় পুরস্কার ও ইলেকট্রিক স্কুটি ও ট্রফি।
দেখা যাক, পুরস্কার তো সেম সেমই আছে, ট্রফি এবং ইলেকট্রিক স্কুটি প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কারও ট্রফি এবং ইলেকট্রিক স্কুটি, কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড পুরস্কার একই আছে, কিন্তু ট্রফিটা শুধু এইটা ছোট বড় আছে। দেখা যাক কে ছোট ট্রফিটা পায় এবং কে বড় ট্রফি। বলতে রেফারি লম্বা হুইসেলে খেলার অর্ধবিরতি ঘটলো।
বিক্রম দা খাওয়া দাওয়া করেছো, কেমন আছো বলো?
অর্ধবিরতিতে এক গোলে এগিয়ে আছে সাত্তাজ এন্টারপ্রাইজ, যার হয়ে খেলছে খুশি ব্রিগেড। লাল জার্সি পরিহিত দল খুশি ব্রিগেড এক গোলে এগিয়ে গেছে শুভঙ্কর দার করা গোলে। শুভঙ্কর দার করা গোলে এক গোলে এগিয়ে আছে সাত্তাজ এন্টারপ্রাইজ খুশি ব্রিগেড।
রাকিব সাপুই দাদা, হাবিব বয়েজের নাম্বার নেই দাদা আমাদের কাছে।
সোহান একাদশ, সোহান একাদশের হয়ে আজ খেলছে ফাইনাল খেলায় এলাকার শক্তিশালী দল। আগের দিনে সোহান একাদশের হয়ে মাসুম ব্রিগেড ফাইনালে উঠেছিল, মাসুম ব্রিগেড আসতে পারেনি, তার কারণেই এলাকার শক্তিশালী দলকে লাভিয়েছে সোহান একাদশের কর্মকর্তা। প্রথমার্ধের খেলার ফলাফল শেখ মিশান দাদা, তোমার কি মনে হয় কারা উইন হলে ফাইনালে ট্রফি নেবে?
মিরাজ শেখকে ইনবক্স করো, যার হ্যাপি বয়সে সাপুই সাপুই দাদা, মিরাজ শেখকে ইনবক্স করো, ওনার কাছে হ্যাপি বয়সের নাম্বার আছে।
ফাইনালে তো দাদা দুজনই ট্রফি নেবে, কিন্তু প্রথম পুরস্কার পাবে আমার হিসেবে লাল জার্সি পরিহিত দল
ফলদার কোন খেলা দাদা? ফলদার কোন খেলা?
সাত্তাজ এন্টারপ্রাইজ, খুশি ব্রিগেড। আমার মতে খুশি ব্রিগেড প্রথম পুরস্কারটি নেবে।
অতিরিক্ত জোরে বল।
ফিরোজ মোল্লা, এই খেলায় কি সুলেমান খেলেছে? না, সুলেমান হ্যাঁ সুলেমান খেলেছিল। আগামীকালকে রড বাপন ব্রিগেডের হয়ে সুলেমান খেলেছিল। রড বাপন ব্রিগেডের বাপন খেলেনি, সুলেমান খেলেছিল, সিন্টু খেলেছিল, বেনেদাক ছিল, নাসির ব্রিগেডের বাদশাদা ছিল, আর রামিজ রাজা ছিল,
যাদের হ্যাপি বয়েসে নাম্বার লাগবে তারা মিরাজ শেখকে ইনবক্স করো।
আর একটা জাকির বলে নাম প্লেয়ার ছিল। খুশিদা উঠে মাঠে প্রবেশ করেছে সাহিল
এবং মন্টু দা উঠে মাঠে নামছে রোহান।
এবং মন্টুর পায়ে কিন্তু গোল দেখতে পেলাম না, কিন্তু মন্টুর চোটের কারণে উঠে গিয়ে মাঠে নেমেছে রোহান। ফিরোজ মোল্লা দাদা, সুলেমানের নিয়ে যে কথাটা বলেছি কি তুমি বুঝতে পেরেছো বা শুনতে পেরেছো ঠিকঠাক? কমেন্ট করে জানাবে। শেখ মিশান, আচ্ছা দাদা বুঝতে পেরেছি, তুমি বুঝতে পেরেছো। ইতিমধ্যে কিন্তু এক গোলে এগিয়ে আছে টিম সাত্তাজ এন্টারপ্রাইজ।
আচ্ছা রোহান, যে রোহান খেলছে তার দাদা তুমি?
খুশি ব্রিগেড, সাত্তাজ এন্টারপ্রাইজের হয়ে খুশি ব্রিগেড লাল জার্সি পরিহিত দল। খুশি ব্রিগেড কিন্তু এক গোলে এগিয়ে আছে। আবারও বল বার করে নিয়েছে সাহিল থেকে, আবারও রোহান, রোহান, রোহান,
দাদা স্কোর আছে 1-0, 1-0 গোলের ব্যবধানে লিড করছে team Khushi brigade.
Rohan throwing,
Habib Molla score line আছে 1-0, 1-0 গোলের ব্যবধানে লিড করছে টিম খুশি ব্রিগেড, অর্থাৎ লাল জার্সি পরিহিত দল।
শুভঙ্কর দার করার গোলে খুশি ব্রিগেড 1-0 গোলে এগিয়ে আছে। বাহ, দারুণ সুযোগ এবং দারুণ শট রেখেছিল এলাকার শক্তিশালী দল, দারুণ শট রেখেছিল কিন্তু।
শট, সরাসরি বল মাঠের বাইরে। Quick service by ball boy.
Jersey number 9, jersey number 9 এই প্লেয়ারটি দারুণ শট রেখেছিল। আবারও সে জাহিদ, Firoz কি দাদা বুঝতে পারার জন্য। সেই জাহিদ, জাহিদ থেকে আবারও সেই সাহিল, সাহিল থেকে শুভঙ্কর দাস শট কোথায় রাখলো?
শট, ও কোথায়?
Sure goal miss Shubhankar Das,
Sahil brigade নেই দাদা, কালাম ব্রিগেডও নেই, মোবারক Sheikh.
sure goal miss Shubhankar Das.
আহা,
ও সাহিল, সাহিল আবারও ফারুক, ওর নাম ফারুক না এ ভাই, ফারুক তোর নাম?
মসি।
ব্যাগ খেলতে না না, ওদিকে যেটা আছে 10 নম্বর যাচ্ছে।
সোলেমান সোলেমান।
হ্যাঁ শেখ মাসুম দাদা মাহমুদপুরে ফুটবল খেলায়
ও বার পোস্টে লেগে বল, প্রতিরক্ষা।
তুমি কি লাইভ করবে? মাহমুদপুরের খেলাটা চিঠি এখনো পাইনি, খবরও পাইনি। আমাকে যদি মাহমুদপুরের খেলার চিঠি থাকে তাহলে আমাকে একটু কমেন্টে চিঠিটার ছবি পাঠিয়ে দিও দাদা, কমেন্টে একটু চিঠির ছবিটা পাঠিয়ে দিও, আমি দেখে নেব। সাদা জার্সি 10 নম্বরের ওর নাম হচ্ছে বলল সোলেমান, সোলেমান। সাদা জার্সি 10 নম্বরের নাম হচ্ছে সোলেমান। মিশন এসকে মিশন ওকে। আবার সেই সাহিল, ও দারুণ টাচ খেলছে ছেলেটা। ও আবারও সেই গুলে, গুলে থেকে আবারও সেই জাহিদ, জাহিদ থেকে শুভঙ্কর দার উদ্দেশ্যে বল, আবারও দারুণ সাহিল, সাহিল ক্যাজুয়ালি নিয়ে নিচ্ছে খেলাটাকে,
শুভঙ্কর দাস, সুযোগ, ও দারুণ পাস। আয় হায়, কি করলো, কি করলো এখানে? সাহিল নিজে গোল রাখতে পারতো, তারপরেও শুভঙ্কর দার উদ্দেশ্যে বাড়ালো এবং বল সরাসরি মাঠের বাইরে।
শিওর শটে সাহিল ক্যাজুয়ালি নিয়ে নিচ্ছে শট, আবারও সাহিলের গায়ে লেগে প্রতিহত হলো। Firoz Molla thank you. Okay দাদা
একজনই বল ঘুরাচ্ছে, এ একাই বল ঘুরাচ্ছে।
ডান্সার কি ভাই, তুমি ভলি আর দেবে না?
তোকে বিড়ি খাওয়াবে।
ও আবারও গোল, আবারও গোল সেই শুভঙ্কর দা।
গোল সেই শুভঙ্কর দা।
গোল।
জোড়া গোল করলো শুভঙ্কর দা, ফাইনালে জোড়া গোল করলো শুভঙ্কর দা। খুশি ব্রিগেড শুভঙ্কর দার জোড়া গোলেতে 2-0 গোলে এগিয়ে গেল খুশি ব্রিগেড। সাদা জার্সি পরিহিত দল সোহান একাদশ, এলাকার শক্তিশালী দল।
অতিরিক্ত 1 মিনিট সময়ের খেলা,
দ্বিতীয়ার্ধের 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। দেখা যাক দুটি গোল পরিশোধ করতে পারে কি সোহান একাদশ, এলাকার শক্তিশালী দল। থ্রোয়িং, ও
লাস্ট সুযোগ ধরতে গেলে লাস্ট সুযোগ বাই এলাকা শক্তিশালী টিমের কাছে। হ্যান্ডবল সুযোগ আছে এখনো, ঠিক কায়দা হবে প্লেয়ার খেলাতে পারলে গোল আসতে পারে এখানে। দারুণ পাস, ও সতীর্থ কোনো প্লেয়ার নেই ওখানে, থ্রোয়িং আছে।
দেখা যাক
অতিরিক্ত ঠান্ডা পড়েছে। শেখ মিরাজ, হ্যালো দাদা, কেমন আছো দাদা?
খুশি ব্রিগেড জয়ের লক্ষ্যে খুশি ব্রিগেড।
ভালো আছো? শুভঙ্কর দা, শুভঙ্কর দা থেকে গুলে, গুলে থেকে বল নিয়ে আগিয়ে শট, সরাসরি বল মাঠের বাইরে।
শুভঙ্কর দা আবারও গুলে, আবারও গুলে আক্রমণে, গুলের শট জন্যে বারপোস্ট ছুঁতে পারলো না গুলের শট। বলতে বলতে রেফারির লম্বা
এইমাত্র খেলা শেষ। এই খেলায়
এইমাত্র চূড়ার পর্যায়ের
হুইসেলে চ্যাম্পিয়ন হলো
জয়লাভ করলো 2-0 গোলের
ফাইনাল খেলা শেষ হলো।
খুশি ব্রিগেড
ব্যবধানে,
এই খেলায় জয়লাভ করলো
সাত্তাজ এন্টারপ্রাইজ।
2-0 গোলের ব্যবধানে জয়লাভ করলো সারতাজ এন্টারপ্রাইজ অর্থাৎ।
সাজ্জাদ এন্টারপ্রাইজ। চূড়ান্ত পর্যায়ের ফাইনালে পৌঁছে গেল।